আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের অনুসারী সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, এদের তিয়াত্তরটি দল আজ বাংলাদেশেই পাওয়া যাচ্ছে। এদের ভিতরে একটি দল জান্নাতে যাবে এদের কথা মতে, আর বাহাত্তরটি যাবে নরকে। বাংলাদেশের আমি আপনাদের সামনে তিয়াত্তরটি দলের নাম উল্লেখ করছি, তাতে বুঝতে পারবেন। এছাড়া আরও শত শত রয়েছে। বাংলাদেশের মোহাম্মদ সাহেবের উম্মতের তিয়াত্তরটি দলের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, এটি মুসলমানদের একটি ফিরকা। দুই নম্বর বিএনপি, মুসলমানদের একটি ফিরকা পার্টি। তিন নম্বর জামাত শিবির, চার নম্বর হিফাজত, পাঁচ নম্বর তরিকত, ছয় নম্বর তাবলিগে সাদ গ্রুপ, সাত নম্বর তাবলিগি জুবায়ের গ্রুপ, আট নম্বর তাবলিগি ইলিয়াস আত্তার গ্রুপ, নয় নম্বর বাহাই, দশ নম্বর আগাখানি, এগারো নম্বর বুহেরি, বারো নম্বর দাউদি, তেরো নম্বর জিক্রি, চোদ্দ নম্বর শিয়া, পনেরো নম্বর সুন্নি, ষোলো নম্বর সালাফি, সতেরো নম্বর হাকিকি। এসব পার্টি বাংলাদেশে রয়েছে। আঠারো নম্বর শরিয়াতি, উনিশ নম্বর তরিকাতি, কুড়ি নম্বর মারেফাতি, একুশ নম্বর দেওবান্দি মামাতি গ্রুপ, বাইশ নম্বর দেওবান্দি হায়াতি গ্রুপ, তেইশ নম্বর থানাবি গ্রুপ, চব্বিশ নম্বর মাদানী গ্রুপ, পঁচিশ নম্বর তাওহিদি গ্রুপ, ছাব্বিশ নম্বর পন্নী সাহেবের হেজবুত তাওহিদ, সাতাশ নম্বর আক্কাস বিন আব্দুর রশিদ সাহেবের আহলে Quran, আঠাশ নম্বর আহলে হাদিস, উনত্রিশ নম্বর আহলে সুন্নাত, তিরিশ নম্বর ইমামি গ্রুপ, একত্রিশ নম্বর ইসনা আশারি বেরেলবি, বত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর হানাফি, চৌত্রিশ নম্বর শাফি, পঁয়ত্রিশ নম্বর মালিকি, ছত্রিশ নম্বর হাম্বলি, সাঁত্রিশ নম্বর মাতুরিদি, আটত্রিশ নম্বর হারাকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ, উনচল্লিশ নম্বর হারাকাতুল মুজাহিদিন বাংলাদেশ, চল্লিশ নম্বর লালন পন্থী কুষ্টিয়া, একচল্লিশ নম্বর শর্ষিনা, বিয়াল্লিশ নম্বর মাইজ ভান্ডার, তেতাল্লিশ নম্বর মৌদুদি পন্থী। এগুলি সব পন্থী এবং পার্টি, ফিরকা, মাসলাক, মাযহাব, চুয়াল্লিশ নম্বর জৌনপুরি, পঁয়তাল্লিশ নম্বর ফুরফুরাপন্থী, ছেচল্লিশ নম্বর জামাতুল মুসলিমিন, সাতচল্লিশ নম্বর চরমোনাই গ্রুপ, আটচল্লিশ নম্বর আটরশি গ্রুপ, ঊনপঞ্চাশ চন্দ্রপাড়া গ্রুপ, পঞ্চাশ টেকেরহাটপন্থী, একান্ন মোহাম্মদী আহলে হাদিসপন্থী, বাহান্ন মোহাম্মদী গুরাবা আহলে হাদিস, তিপ্পান্ন জামিয়াতে আহলে হাদিস, চুয়ান্ন আলবানী আহলে হাদিস, পঞ্চান্ন বাংলাদেশ সাম্যবাদী, ছাপ্পান্ন বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ, সাতান্ন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, আটান্ন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, ঊনষাট বাংলাদেশ বিকল্পধারা পার্টি, ষাট নম্বর বাংলাদেশ জাসদ, একষট্টি নম্বর বাংলাদেশ জাতীয় পার্টি, বাষট্টি বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, তেষট্টি বাংলাদেশ খিলাফত আন্দোলন, চৌষট্টি বাংলাদেশ মুসলিম লীগ, পঁয়ষট্টি বাংলাদেশ ন্যাশনাল পিপলস পার্টি, ছেষট্টি বাংলাদেশ জামিয়াতে উলামা ইসলাম, সাতষট্টি গণফোরাম, আটষট্টি ইসলামিক ফ্রন্ট, ঊনসত্তর কল্যাণ পার্টি, সত্তর খিলাফত মজলিস, একাত্তর ইসলামী ঐক্যজোট, বাহাত্তর গণজাগরণ মঞ্চ, তিয়াত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়া আরও রয়েছে, আপনারা আমার থেকেও অনেক পার্টির নাম জানেন। এগুলি সব মোহাম্মদ সাহেবের উম্মতের পার্টি। এরা সবাই ইসলামকে ফিরকা মানে, এরা সবাই মোহাম্মদ সাহেবের উম্মত হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়। এদের সকলকে Quran কি বলে? তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হয়ে যেও না। এরা সবাই Quran সওয়াবের জন্য পড়ে, এরা কেউ মানে না এদেশে রব্বানি নিজাম কায়েম হোক। তবে এরা সবাই রব্বানি তন্ত্রের বিপক্ষে, কেউ গণতন্ত্রে বিশ্বাসী, কেউ সমাজতন্ত্রে বিশ্বাসী, কেউ রাজতন্ত্রে বিশ্বাসী, কেউ মোল্লাতন্ত্রে বিশ্বাসী। আর আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশি সেবা পার্টি, যারা এই Quran কে কনস্টিটিউশন মানে আর মাসজিদুল হারামকে মানে সংসদ, এটি সংবিধান, ওটি সংসদ, আমি তাদেরকে সাপোর্ট করি। তো এদের সকলের কাছে নিজ নিজ কনস্টিটিউশন রয়েছে, এরা মানে না। চার নম্বর সূরা আর নিসা এর বিরাশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল Quran, মানুষেরা কি Quran নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি এই Quran আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো, লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, তাহলে এর ভিতর অনেক মতবিরোধ দেখতে পেত।
তো বাংলাদেশি সেবা পার্টি মতবিরোধ মুক্ত, এই সন্দেহ মুক্ত। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটি সেই গ্রন্থ লিখিত আকারে যার ভিতরে কোনো সন্দেহ নেই, এটি বিশ্বাসী। তো বাংলাদেশের এই তিয়াত্তর ফিরকার সবাই এরা নিজেদের পক্ষ থেকে মতবিরোধের বিধান দেয়। কোরআনের নামে আক্কাস বিন আব্দুর রশিদ সাহেব তো নতুন নামাজ দিয়েছে, বায়াজিদ খান পন্নীর হেজবুত তাওহিদ তারা তো নতুন মিলিট্যান্ট নামাজ দিয়েছে, জঙ্গিবাদী নামাজ। যে কারণে এই তিয়াত্তর ফিরকার কোনো একজনের মধ্যে কোনো একজনের হৃদয়ে এই Quran প্রবেশ করে না। এরা সবাই আরব মোহাম্মদের সুপারিশের বিশ্বাসী, কিন্তু এরা জানে না এবং মানেও না যে Quran এর পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এই তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ বার্তাবাহক রাসূলের নালিশ কি, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। আর বিশেষ বার্তা বার্তাবাহক রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই Quran কে যে আঁকড়ে ধরতে হয় সেটিকে ছেড়ে দিয়েছিল। তো Quran ছেড়ে দিয়ে আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত হয়ে মনে করবেন তিনি হলেন শাফিউল মুজনাবিন, সকল পাপীদের, পিচাসদের, সকল দুর্নীতিবাজদের, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারীদের সুপারিশকারী মনে করতে থাকেন। তো এই তিয়াত্তর ফিরকার মুসলমানদের দ্বারা এদেশে আসবে না কোনোদিন ইসলাম, কারণ এরা সবাই গয়ের ইসলামের অনুসারী। অথচ আল্লাহ তাআলার শান্তির রাজ্যে ইসলাম ইচ্ছায় এবং অনিচ্ছায় কায়েম রয়েছে। আর বাংলাদেশি সেবা পার্টি আমরা যারা পছন্দ করি, আমরা ইচ্ছায় আল্লাহ তাআলার এই কনস্টিটিউশন নিজেদের জীবনে বাস্তবায়ন করে চলেছি, দুর্নীতি মুক্তভাবে জীবন কাটাচ্ছি। আল্লাহ বলছেন, ওয়াল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান। আকাশ পৃথিবীতে আল্লাহ তাআলার ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। তো ইচ্ছায় যদি আপনি কায়েম করতে পারেন তাহলে আপনি মুসলিম, অনিচ্ছায় কায়েম করবেন নন মুসলিম। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের এই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। কাউকে করাতে হবে না, নিজে করলেই হচ্ছে।
আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো এই তিয়াত্তর ফিরকা যারা বাংলাদেশে বসবাস করছে, আরো অন্যান্য ফিরকা তো রয়েছে, কিন্তু মেজর ফিরকা হচ্ছে এরাই। এদের সকলের মগজে রয়েছে আরব মূর্তি, আরব ইতিহাসে সেই মোহাম্মদ সাহেবের মূর্তি, সেটা প্রত্যেক মিনিট সেকেন্ডে শুইতে, উঠতে, বসতে, জাগতে, চলতে সব সময় তারা সেটিকেই ধ্যানে থাকে, ধ্যানের রেখে চলে, সেটিকেই মেনে চলে। আর Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলতে হবে। তো এদের সকলের মগজে রয়েছে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের মূর্তি। তাই এরা কাবাতেও তিনশো ষাটটি অথবা তিনশো পঁয়ষট্টিতে মূর্তি থাকার কথা বলে। মূলত কাবাতে কখনো মূর্তি ছিল না, কিন্তু এই মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা, এই তিয়াত্তর ফিরকার মুসলমানদের মগজের ভিতরে রয়েছে তিনশো ষাটটি তিনশো পঁয়ষট্টি মূর্তি। আর আল্লাহ তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলে দিয়েছেন মাসজিদুল হারামের ব্যাপারে মুবারাকান, সেটি সব ধরনের আবর্জনা থেকে পবিত্র, ওয়াহুদাল লিল আলামিন, আর জাহানবাসীদেরকে হিদায়াত করে। আর বাইশ নম্বর সূরা আল হাজের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, মূর্তি পূজার আবর্জনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে নাও, ওয়াজতানিবু কাওলা জুর, আর মিথ্যা কথার কবল থেকে। তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব সেই মাসজিদুল হারামের ব্যাপারে মিথ্যা বলে গেছেন, আর তার উম্মতেরা আজ মিথ্যা প্রচার করে যাচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের এই Quran এর ভিতরে মুহাম্মাদুর রসুলুল্লাহ সত্য প্রচার করে যাচ্ছেন, আর মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তিকে বলে। তো Quran থেকে ইসলাম নিতে হলে রবের ইবাদত এবং রবের হুকুমে শরিক করলে হবে না। আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াত মতে ওলা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। আর আঠারো নম্বর সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওলা ইউশরিক বি ইবাদাতি রব্বি আহাদা, আল্লাহ তাআলার ইবাদতেও শরিক চলে না। তো এই ফিরকাগুলো মোহাম্মদ সাহেবের নামে এরা সুন্নত পড়ে, মোহাম্মদ সাহেবের নামে নিত্য নতুন বিদাত পালন করতে যে এরা সবাই একমত। Quran আমাদেরকে শিক্ষা দেয় একশো আট নম্বর সূরা আল কাউসারের দুই নম্বর আয়াতে ফাসাল্লি লিরাব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেটি করেছেন, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সুন্নতের প্র্যাকটিস শিক্ষা দিয়েছেন, এটি তো শিরিক। ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াত থেকে জানবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্লোগান কি, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু রব্বুল আলামিনের জন্য।
তো যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে প্রত্যেকটি সেক্টর আলাদা আলাদা করে নিয়েছে, এরা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। চার নম্বর সূরা আর নিসায়ের আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরিক মাফ করবেন না। আল্লাহ তাআলার আইনের সাথে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে যারা শরীক করে, এদের অন্তত মাগফিরাত নেই, এদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যারা শরীক করে আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে, আল্লাহ তাআলার হুকুমের সাথে, তার জন্য হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ, জান্নাত তাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, আর আগুন হচ্ছে তাদের ঠিকানা। তো এই আগুনের ভিতরে থেকে আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি এদের এত দেশ রয়েছে পৃথিবীতে, এরপরেও মার খাচ্ছে এরা, ঝাঁটালাতি খাচ্ছে, সবখানে খাচ্ছে। আবার এরা নিজেরা নিজেদের মধ্যে একে অপরকে মারছে। সৌদি আরব মারছে, এরা সালাফি মুসলমান মারছে ইয়ামনের জাইদি শিয়া মুসলমানদেরকে। আবার শিয়া ইসনা আশারি মুসলমান দামেস্কের সেই বাশার আল আসাদ মারছে হালাবের সুন্নি মুসলমানদেরকে। আবার ইরাকের সুন্নি মুসলমানদেরকে শিয়া মুসলমানেরা মারছে। এইভাবে এরা মারামারি কাটাকাটিতেই ব্যস্ত। আর আমাদের দেশে একের পর এক ঘটনা এই মৌলভী সমাজ ঘটাচ্ছে। বলৎকারের তো অভাব নেই এদেশে, প্রতিনিয়তে আমরা খবরে দেখতে পাচ্ছি হুজুরদের দ্বারা এইসব কাজ হচ্ছে। আবার এরাই বলছে এরা নাকি ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিস। তা আম্বিয়াদের ওয়ারিস এই বলৎকার করা। আবার এরা বলছে আল আল উলামাও ওয়ারাসাতুল আম্বিয়া তো বলে চলেছে, আবার বলছে ইখতিলাফুল আইম্মাতি রহমাতুন, মৌলবীদের মতবিরোধ রহমত। হাটহাজারীতে Quran পদদলিত এরাই করছে। আবার বায়তুল মোকাররমে Quran এই মুসলমান সমাজে জ্বালাচ্ছে এই আওয়ামী লীগের লোক। আবার এই আওয়ামী লীগের যুগে পূজা মণ্ডপে সেই হনুমানের উপরে Quran রেখে দেওয়া হচ্ছে। তো এইভাবে একের পর এক গন্ডগোল আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি। কখনো শাপলা চত্বরের ঘটনা, কখনো হলি আর্টিজানের ঘটনা, কখনো গ্রেনেড হামলার ঘটনা, কখনো তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা, কখনো পিলখানার ঘটনা। আরও কত ঘটনা উনিশশো একাত্তর থেকে আজ দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমাদের দেখতে হচ্ছে। এরা সবাই উম্মতে মোহাম্মদী, কিন্তু এরা যদি মোহাম্মদুর রসুলুল্লাহ ও খাতামান নাবিয়িনকে মানত, তাহলে এরা রুহামা ও বাইনাহুম হতো, নিজেদের মধ্যে রহমদিল, আশিদ্দাউ আলাল কুফফার হতো, কাফেরদের সাথে এদের কঠোর ব্যবহার। কিন্তু আমাদের দেশের মন্ত্রীদের অনেকে কি বলে, ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক স্বামী স্ত্রীর। আবার বলে ভারত না হলে বাংলাদেশই হতো না। আবার অনেকে বলছে কি রক্তের সম্পর্ক, আবার বলছে ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে। তো Quran তো আমাদেরকে কখনো শিক্ষা দেয় না নন মুসলিমদের কালচারকে আপনাতে হবে, কিন্তু সব নন মুসলিমদের কালচার এক। আর সকলের কালচার কি? এন্টি Quran, গণতন্ত্র বিশ্বাসী হয়ে জীবন কাটানো, রাজতন্ত্র বিশ্বাসী হয়ে জীবন কাটানো, সমাজতন্ত্র বিশ্বাসী হয়ে জীবন কাটানো, মোল্লাতন্ত্র হয়ে বিশ্বাসী হয়ে জীবন কাটানো। আমরা মুসলিমরা রব্বানি তন্ত্র মেনে জীবন কাটাবো, এটি হচ্ছে রবের বিধান আর মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।